মধ্যে কেন পানি? আবু বকর বলে, নবী আপনি ঘোষণা দিয়েছেন, আমার সামনে কত সাহাবায়ে কেরাম, কত সাথী ভাইরা কত অর্থ কত পয়সা দান করে গেল। নবী আমার, আমার ঘরে তেমন সম্পদ নাই, নবী আমার ঘরে যা ছিল তাই নিয়ে আপনার হাতে দিলাম, নবী আপনি গ্রহণ করুন। বিশ্ব নবীজি বলেন, সাহাবীরা তোমরা সবাই মিলে যে দান করেছো, সদকা করেছো, আর আমার আবু বকর একলাই যে দান করেছে, সবার চাইতে আবু বকর দান আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে যে দান করেছো, আর আমার আবু বকর যা একাই দান করেছো, সবচেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপন করেন তারা হলো ইমানদার, তারা হলো মুমিন, তারা হলো বিশ্বাসী। আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন, আমি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, এই সম্পদ আমি আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে তারাই হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলেন। এটা আজকে মসজিদের উন্নতি কল্পে জালসা, এর একটি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে কি, যে উন্নয়ন কল্পে আমাদের অর্থ, সম্পদ, পয়সা, টাকা যার যতটুকু আছে আমরা দান করব, আর এটাই হলো ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাফসীরের মধ্যে এসেছে, বিশ্ব নবীজির তাবুকের যুদ্ধ যখন সংগঠিত হয়ে যাবে, এমন মুহূর্তে ঘোষণা দিলেন, সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন, সাহাবীরা তাবুকের যুদ্ধে কাফির মুশরিক বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হবে। আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর আইন, কোরআনের কথা, কোরআনের আইন, আমি নবীজির আদর্শ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত একমাত্র দ্বীন হলো, ধর্ম হলো ইসলাম। ইসলাম এই জমিনে প্রতিষ্ঠিত করতে গেলে তাবুকের যুদ্ধে কাফির মুশরিক বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরে আমার সাহাবীরা, এই যুদ্ধ করতে গেলে অনেক অস্ত্র শস্ত্রের প্রয়োজন, অনেক অর্থ পয়সা টাকার দরকার আছে, অনেক সম্পদের দরকার আছে। টাকা ছাড়া, অর্থ ছাড়া, সম্পদ ছাড়া, অস্ত্র ছাড়া কাফির মুশরিক বেঈমানদের বিরুদ্ধে লড়া যাবে না, যুদ্ধ করা যাবে না। এরে আমার সাহাবীরা, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো, তোমরা যারা আমি নবীকে মহাব্বত করো, ভালোবাসো, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, তোমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এরে আমার সাহাবীরা, তোমরা যারা পরকালে জান্নাতের আশা করো, আকাঙ্ক্ষা করো, আল্লাহ পাক দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছেন, বিনিময় করেছেন। ইমানদার ব্যক্তিদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। দুনিয়ার জীবনে, হায়াতের জীবনে যারা জান এবং মাল আল্লাহর রাস্তায় ক্রয় করে নিয়ে যেতে পারবে, আল্লাহর রাস্তায় ব্যয় করে নিয়ে যেতে পারবে, আল্লাহর জন্য, আমি নবীজির জন্য, আমি নবীর ভালোবাসায় যারা নিজের জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবে, মরতে দেরি, জান্নাত পেতে দেরি নাই। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান কি চান না? এ জোরে বলেন, জান্নাতে যেতে চান কি চান না? মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম এই ঘোষণা শুনিয়া যার যার অর্থ আছে, সম্পদ আছে, পয়সা আছে, অস্ত্র আছে, নবীজির কদম মোবারকে জমা করতে লাগলো। মেয়েরা, নারী লোকেরা, স্ত্রী মানুষগুলো নাকের দুল, কানের ফুল, গহনাগাটি নবীজির দরবারে কদম স্তূপ করে ফেললো। এমন সময় বিশ্ব নবীজি বলেন, রে ওমর, ওসমান, আলী, এরে আমার সাহাবীরা, তোমরা সবাই মিলে অনেক দান করেছো, সদকা করেছো, কিন্তু আমার আবু বকরকে তো দেখি না। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকরের ঘরে তখন তেমন কোনো সম্পদ ছিল না, পয়সা ছিল না, অর্থ ছিল না, মনটা খারাপ, দিলটা খারাপ। আমি আবু বকরের সামনে ওমর, ওসমান, আলী, শত শত সাহাবীরা কত অর্থ, কত পয়সা দান করল। তাবুকের যুদ্ধে তারা অংশগ্রহণ করবে, কত টাকা পয়সা, কত অস্ত্র নবীজির কদম মোবারকে দান করে গেল। আল্লাহ, আমি আবু বকর, আজকে আমার ঘরে কোনো অর্থ নাই, পয়সা নাই, কি অর্থ সম্পদ নবীজির কদমে আমি জমা দিব? একটা থলের মধ্যে কয়েক কেজি গম আর কয়েকটা দিনার ছিল। বন্ধুরা আমার, এই নিয়ে মসজিদ নববীর ভিতরে বড় একটি পিলারের সঙ্গে হেলান দিয়ে ওতে দাঁড়িয়েছিল। লজ্জা শরম, কত সাহাবীরা কত অর্থ টাকা দান করলো, আর আমি একজন প্রখ্যাত সাহাবী, নবীদের কাছের মানুষ হযরত আবু বকর, আমার তো তেমন কোনো অর্থ নাই, পয়সা নাই, এই কয়েক কেজি গম কয়েকটি দিন আর কেমনে আমি নবীজির কদম মোবারকে দিব? চোখের মধ্যে পানি। কিন্তু নবীজি বলছে, রে আমার সাহাবীরা, তোমরা তো সবাই দান করে গেলে, কিন্তু আমার আবু বকর কেন আসে না? আবু বকর কি যুদ্ধে অংশগ্রহণ করবে না? আবু বকর কি এই যুদ্ধে সে দান করবে না, সাদাকা করবে না? এই ঘোষণা শুনিয়া আবু বকর চোখের মধ্যে পানি নিয়া নবীজির কদম মোবারকে থলেটা জমা দিলেন। বিশ্ব নবীজি বলে, এরে আমার আবু বকর, তুমি কেন কান্দো? তোমার চোখের মধ্যে কেন পানি? আবু বকর বলে, নবী আপনি ঘোষণা দিয়েছেন, আমার সামনে কত সাহাবায়ে কেরাম, কত সাথী ভাইরা কত অর্থ কত পয়সা দান করে গেল। নবী আমার, আমার ঘরে তেমন সম্পদ নাই, নবী আমার ঘরে যা ছিল তাই নিয়ে আপনার হাতে দিলাম, নবী আপনি গ্রহণ করুন। বিশ্ব নবীজি বলেন, সাহাবীরা তোমরা সবাই মিলে যে দান করেছো, সদকা করেছো, আর আমার আবু বকর একলাই যে দান করেছে, সবার চাইতে আবু বকর দান আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছে। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে যে দান করেছো, আর আমার আবু বকর যা একাই দান করেছো, সবচেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক অমুক সাহাবী এত পরিমাণ দান করলাম, এই পরিমাণ সম্পদ দিলাম, আমাদের দান আল্লাহর কাছে বেশি প্রিয় হলো না। আবু বকর ভাই কয়েক কেজি গম আর কয়েকটা দিনার আপনার কদম মোবারকে দিয়ে গেল, আর আপনি বললেন আল্লাহর কাছে আবু বকর দান সবচাইতে বেশি হয়ে গেছে। নবী আমার, আমাদের তো বুঝি আসে না। এমন সময় নবীজি বলেন, সাহাবীরা শোনো শোনো শোনো, তোমরা কে কি পরিমাণ দান করেছো আর কি পরিমাণ বাড়িতে ঘরের মধ্যে রেখে এসেছো। এরে আল্লাহর গোলাম, হাতে ধরি পায়ে ধরি, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা, আপনারাও দিলের কান্দে মনের কান্দে কথাগুলো শ্রবণ করুন। ইসলাম এই দুনিয়ায় এই জমিনে টিকে রাখার জন্য শুধু পুরুষদের অধিকার আছে, পুরুষদের অবদান আছে তা নয়, তা নয়। তোমাদের মতো মা ছিল খাদিজাতুল কুবরা, তোমাদের মতো মা ছিল আয়েশা সিদ্দিকা, তোমাদের মতো মা ছিল ফাতিমাতুজ জোহরা, তোমাদের মতো মা ছিল সুমাইয়া। ইসলামের জন্য নিজের জান নিজের মাল আল্লাহ আল্লাহ কুরবানি করে দিয়েছেন। শুনে বলা যাবে কি মারহাবা? এ যুবকের দল, এখনো তোমরা যারা দোকানপাটের মধ্যে রয়ে গেছো, এখনো তোমরা যারা রাস্তার মধ্যে রয়ে গেছো, এই চালা গ্রামবাসী মুসলমান ভাইরা আমার, আলোচনা লম্বা করব না, 2-3 মিনিটের মধ্যেই কালেকশনে চলে যাব বাজান। আমার ভাইরে রে, আমরা সবাই যদি ইমানদারের দাবিতে সত্যবাদী হয়ে থাকি, আমরা যদি মুমিন বলে আল্লাহর কাছে দাবিদার করতে পারি, আমরা যদি নিজেদেরকে মুমিন বলে যদি দাবি করে থাকি, অবশ্যই সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতের প্রথম অংশের কথা, প্রথম অংশের হুকুম আমাদেরকে ফলো করতে হবে, মেনে নিতে হবে। আমরা যদি সত্যিকারের ইমানদার হই, আল্লাহকে যদি ভালোবাসি, মদিনা আলাকে যদি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে, মন দিয়ে ভালোবাসি, মুসলমান ভাইরা আমার, আল্লাহর ঘর মসজিদের নির্মাণ কাজের জন্য অন্য কোনো লক্ষ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। আজকে আমার দিলটা ভরে গেছে, আজকে আমার কলিজাটা ভরে গেছে। এই সালা গ্রামবাসী, এই মসজিদ কর্তৃপক্ষকে আমি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, আল্লাহর কাছে দোয়া করি। ও দরুদের মালিক আল্লাহ, তোমার এই আসমানের নিচে, এই জমিনের উপরে আল্লাহ তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকায় দেখো, দেখো আল্লাহ, এই সালা গ্রামবাসী পশ্চিম পাড়া, আল্লাহ এই মানুষগুলা কত ভালো, এই মানুষগুলা সত্যবাদী মুমিন, এই মানুষগুলা সত্য পক্ষে ইমানদার মুমিন। রব্বুল আলামিন তোমার ঘরকে কত ভালোবাসে, কত মহাব্বত করে, আল্লাহ তোমার কুদরতি পায়ে সিজদা দিবে। রব্বুল আলামিন আল্লাহ শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে আল্লাহ উপস্থিত থেকে এত সুন্দর আয়োজন করেছে। আমি সাক্ষী দিলাম, এই মানুষগুলো অবশ্যই অবশ্যই সত্যিকারের মুমিন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান বলো, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, ধরো না কোরআন, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহর গোলাম, আমার বন্ধুগণ, আমি দেখতে চাই আল্লাহর কোন গোলাম নিজেকে সত্য ও মুমিন বলে দাবি করতে পারেন। আজকে এখনই যাচাই বাছাই হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে। আজকের এই প্যান্ডেলে, এই মাজলিসে, এই মাহফিলে আজকে পরীক্ষা আমরা দিব, কারা প্রকৃত মুমিন আর কারা মুমিন নয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের 114টি সূরা, 6600 66টি আয়াত আছে। এই সূরাতুত তাওবার 111 নম্বর আয়াত, এটা কি অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে? জান দিছেন আল্লাহ, মালও দিছেন আল্লাহ। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এই জমিনে আমরা ব্যয় করব, বিনিময় পাবো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ জোরে বলেন লাভ না ক্ষতি? সময় সংক্ষিপ্ত, আলোচনা লম্বা করব না। হযরত হানজালা বিশ্ব নবীজির একজন যুবক, এই এক জেনারেশন সাহাবী। আমার মনে হয় অনেক বক্তার জবান থেকে আপনারা আলোচনা শুনছেন, আমি শুধু উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলবো। তার আগে আমি চাই আমার কোন বন্ধু আছেন আজকে দাঁড়ায় বলবেন, হাত উঠে বলবেন, হুজুর আমি আল্লাহকে ভালোবাসি, আমি মদিনাওয়ালাকে ভালোবাসি। হুজুর আপনি সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতের প্রথম অংশের কথা বলেছেন, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। এ আল্লাহর গোলাম, আমি সর্বপ্রথম 10 জন 20 জন ব্যক্তিকে দেখতে চাই, কারণ সত্যবাদী এবং ইমানদার মুমিন এই আল্লাহর ঘরের ভালোবাসায় মহাব্বতে 10,000 টাকা, 20,000 টাকা, 5,000 টাকা অথবা 2,000 টাকা। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই, কার যেন আদরের ভাই, কার যেন আদরের কলিজার টুকরা জীবন সাথী স্ত্রী দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে। আমি জানি না কোন মা কোন বোনের মা বাবা দুনিয়ার জীবনে জীবিত নাই, অন্ধকার কবরের মধ্যে রয়ে গেছে। এরে আমার মায়েরা, আমার বোনেরা, আমি জানি না কার কোন দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, আমি জানি না রে মুসলমানের দল। এরে আমার যুবকেরা, কাদের চাকরি নাই, কর্ম নাই, কারা ব্যবসার জন্য উদ্যোগ গ্রহণ করেছো, বারবার ব্যবসার উদ্যোগ গ্রহণ করে ফেল মেরে যাও, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেয় না। আমি আল্লাহর দেওয়া সংবিধান কোরআন স্পর্শ করে নিয়ে বলছি রে বাজান, দিলটা নরম করে দিয়ে মার জন্য বাবার জন্য বাজান চলে আসো। 1000 টাকা, 2000 টাকা, আল্লাহ পাক কবুল কোন বলে না আমিন। হাসান হাসান 500 টাকা না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। একটু দোয়া দিয়ে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার একখানি গোলাম হাসান সাহেব 500 টাকা তোমার ঘরকে ভালোবেসে দান করেছি। আল্লাহ তুমি দানখানাকে কবুল করো, জানে মালে বরকত দান করো, মনের আশা বাসা কবুল করে নাও, বংশের যতগুলা মানুষ কবরে চলে গেছে সওয়াব পৌঁছে দাও। জোরে বলেন না আমিন। আসেন আসেন, 2 থেকে 3টা মিনিট সময় নিবে বাজান। আসেন, 500, 1000, 2000, এটা কি মনিরুল ইসলাম 500 টাকা মৃত বাবা বাবার জন্য দোয়া চাই, জোরে বলেন মারহাবা, আল্লাহুম্মা আমিন। ও দরুদের মালিক মনিরুল ইসলাম, আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই, 500 টাকা কবুল করো। আল্লাহ মা বাবার কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ আমার মনিরুল ভাইজানের দাম্পত্য জীবন সুখ শান্তিতে ভরপুর করে দাও। মনের আশা মাশা কবুল করে নাও, বলেন আমিন। আর একজন 200 টাকা, শামসুল মাস্টার 1000 টাকা, জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার গোলামের দানকে কবুল করো, জানে মানে বরকত দান করো। স্বামী 1500, জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার গোলাম শামীম হোসেন 1500 টাকা করছে দান। আল্লাহ করছে বাপের বেটার কাম। আল্লাহ তুমি দুনিয়া এবং আখিরাতে বাড়া দিও মান। আল্লাহ বংশে যতগুলা মানুষ কবরে চলে গেছে এই দানের সওয়াব দিয়ে তুমি ভরপুর করে দাও, বলেন আমিন। আসেন আসেন, 2 মিনিট সময়, এই প্রধান দ্বিতীয় বক্তা চলে আসছে, আমি আর সময়।